গল্পের শুরুতেই আমরা একটি হাউস বোট দেখতে পাই, যেখানে অ্যান্ডি তার পরিবার সহ বহুদিন ধরে বসবাস করছে। কেননা পৃথিবীর সব জায়গাতেই প্রায় এখন জম্বি ভাইরাস ছড়িয়ে পড়েছে। পরদিন সকালে আমরা গাছের উপর এক মেয়েকে দেখি, যার নাম থামি। সে নিজের পায়ের তলায় পাতা লাগিয়ে নিচ্ছিল, কারণ আমরা তো জানি জম্বিরা শব্দে আকৃষ্ট হয়, তাই হাঁটার সময় যেন কোনো শব্দ না হয় আর জম্বিরাও যাতে তার অস্তিত্ব টের না পায়, সেই কারণেই মূলত সে পাতা লাগিয়েছে। থামির বাবা নিজেও একজন জম্বি হয়ে গেছেন। সে তাকে একটি গর্তে আটকে রেখেছে। রাতে সে বনে গিয়ে পশু শিকার করে আর দিনে সেই খাবার তার বাবাকে খেতে দেয়, কারণ থামি এখনও তার বাবাকে খুব ভালোবাসে। তার বিশ্বাস হয়তো কোনো একদিন বাবা সুস্থ হয়ে উঠবেন। এইদিকে রাতে অ্যান্ডির স্ত্রী তাকে বলে, আমাদের কাছে আর মাত্র একদিনের খাবার আছে, তাই আমাদের উচিত অন্য কোনো সুরক্ষা জায়গায় যাওয়া, যেখান থেকে আমরা আমাদের খাবারের সাথে প্রয়োজনীয় জিনিস আনতে পারবো। কিন্তু অ্যান্ডি মাটিতে যাওয়ার জন্য রাজি হয় না, কারণ সেখানে গেলে জম্বিরা খুব সহজেই তাদের উপর আক্রমণ করতে পারে। পরের দিন অ্যান্ডি একটি উল্টে থাকা বোট দেখতে পায়। সে নিজের বোট নিয়ে সেখানে যায়, এটা ভেবে হয়তো কিছু খাবার সেখানে পাওয়া যেতে পারে। সে বোটের ভিতরে গিয়ে দেখে প্রচুর খাবার সেখানে, এবং সে সবগুলো খাবার নিয়ে তাদের বোটে ফিরে আসে। তারপর সে তার স্ত্রীকে জানায় এই খাবারে তারা পরবর্তী প্রায় নয় মাস বেঁচে থাকতে পারবে। দুপুরে ক্লান্ত শরীরে যখন অ্যান্ডি ঘুমিয়ে পড়ে তখন তার স্ত্রী চুপি চুপি সেই বোটে আবার যায় কিছু দরকারি জিনিস আনতে। হঠাৎ সে বোটের ভিতর একটা আওয়াজ শুনতে পায়। সে বুঝতে পারে সেখানে একটা জম্বি আছে, তাই সে তাড়াতাড়ি করে বোট থেকে চলে আসতে লাগে। কিন্তু ঠিক তখনই জম্বি তাকে ধরে ফেলে। তবে কোনো রকমে সে নিজেকে ছাড়িয়ে সেখান থেকে পালিয়ে তাদের বোটে চলে আসে এবং এখানে এসে সে তাদের বোটের বাথরুমে লুকিয়ে বসে পড়ে। এদিকে অ্যান্ডি ঘুম থেকে উঠে দেখে তার মেয়ে কান্না করছে। সে মেয়েকে কোলে তোলে এবং আশেপাশে তার স্ত্রীকে খোঁজে, কিন্তু কোথাও পায় না। তখন সে দেখে বোটে রক্ত ছড়িয়ে আছে আর সেই রক্ত বাথরুমের দিকে যাচ্ছে। তখন সেখানে গিয়ে দেখে তার স্ত্রী আহত এবং তাকে একটা জম্বি কামড়ে দিয়েছে। অ্যান্ডি বুঝে যায় আটচল্লিশ ঘন্টার মধ্যে তার স্ত্রী একটা জম্বিতে পরিণত হয়ে যাবে, কারণ জম্বির কামড়ে আটচল্লিশ ঘন্টার পরেই মানুষ জম্বি হয়ে যায়। অ্যান্ডির স্ত্রী অনেক ঘাবড়ে যায়, কিন্তু অ্যান্ডি তাকে আশ্বাস দিয়ে বলে, তোমার কিছু হবে না, আমি তোমাকে বাঁচিয়ে নিব। অ্যান্ডি মেয়ে ও তার স্ত্রীকে নিয়ে জঙ্গলে নেমে যায়, যাতে কাছাকাছি কোনো হাসপাতালে গিয়ে তার চিকিৎসা করাতে পারে। তারা পথ চলতে চলতে সামনে কিছু গাড়ি দেখতে পায়। অ্যান্ডি একটি গাড়িতে গিয়ে দেখে গাড়িটি ঠিক আছে, তবে সেই গাড়িতে ডিজেল নেই, তাই সে ডিজেল ভরতে থাকে। ঠিক তখনই একটি জম্বি চলে আসে। অ্যান্ডি সময় মতো সেটা দেখতে পায় এবং দ্রুত গাড়িতে উঠে তারা পালিয়ে যায়। পথের মধ্যে তার স্ত্রী গাড়ি থামাতে বলে, যাতে সে তার মেয়ের কাপড় বদলাতে পারে। যখন সে তার মেয়ের কাপড় বদলাতে লাগে তখন সে হঠাৎ করে নিচে পড়ে যায় এবং বমি করতে থাকে। মানে আমরা বুঝতে পারি সে খুব শীঘ্রই এক জম্বিতে পরিণত হয়ে যাবে। এইদিকে তার স্ত্রীর হুঁশ আসলে বলে, আমাকে ফেলে চলে যাও, কারণ সে জানে সে খুব শীঘ্রই জম্বি হয়ে যাবে। তবুও অ্যান্ডি তাকে বোঝায় তারা দ্রুত হাসপাতালে পৌঁছে যাবে।
সে স্ত্রীকে আবার গাড়িতে তোলে এবং তারা আবারও রওনা দেয়। পথের মধ্যে হঠাৎ এক জম্বি এসে পড়ে, যার কারণে অ্যান্ডি তার গাড়ির ব্যালেন্স হারিয়ে ফেলে এবং একটা দুর্ঘটনা ঘটে। তার মাথায় আঘাত লাগার কারণে সে সেখানে অজ্ঞান হয়ে যায়। যখন জ্ঞান ফেরে তখন দেখে তার স্ত্রী সম্পূর্ণ জম্বি হয়ে গেছে এবং এক পর্যায়ে তাকে কামড়ে দেয়। অ্যান্ডি কোনো রকমে মেয়েকে নিয়ে বাইরে চলে আসে এবং তার স্ত্রীকে সেখানে সে মেরে ফেলে। তারপর সে দেখে তার হাতেও কামড় লেগেছে। এখন তারও সময় খুব কম। সে হাল ছেড়ে দিতে চায়, ভাবে আত্মহত্যা করবে, কিন্তু তার মেয়ের দিকে তাকিয়ে ভাবে এত ছোট বাচ্চাটিকে কে রক্ষা করবে। সে তো জানতো কোনো মানুষকে যদি জম্বি কামড় দেয় তাহলে সে আটচল্লিশ ঘন্টার পর জম্বিতে পরিণত হয়ে যায়। তাই সে আটচল্লিশ ঘন্টার টাইমার নিজের ঘড়িতে সেট করে এবং প্রতিজ্ঞা নেয়, যাই কিছু হয়ে যাক না কেন আমি আমার মেয়েকে নিরাপদ জায়গায় পৌঁছে দিব। এই বলে তার মেয়েকে নিয়ে সে বেরিয়ে পড়ে। এই সময় অ্যান্ডি সে জম্বিকে দেখতে পায়, যার কারণে তার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল। তাকে মারতেই যাবে ঠিক তখনই সেখানে থামি আসে আর বলে, ওকে কিছু করো না, ও আমার বাবা। তারপর সে নিজের হাত কেটে রক্ত বের করে এবং তার জম্বি বাবা সেই রক্তের ঘ্রাণে তার সাথে যেতে লাগে। এরপর অ্যান্ডিও কোনো এক সুরক্ষা জায়গার জন্য বেরিয়ে পড়ে। হাঁটতে হাঁটতে সামনে একটা বাড়ি দেখতে পায় এবং তার ভিতরে চলে যায়। গিয়ে দেখে সামনে এক মহিলা বসে আছে। এই মহিলাটি মনের দিক দিয়ে অনেক ভালো ছিল। সে অ্যান্ডির ক্ষত জায়গা দেখে সেখানে ওষুধ লাগিয়ে দেয়। সে ভাবে তার বাচ্চাটিকে সে তার কাছে রেখে যাবে, কিন্তু পরে জানতে পারে সে এক ক্যান্সারের রোগী, মানে সেও আর কিছুদিন পর মারা যাবে। অপরদিকে আমরা কিছু উপজাতি মানুষকে জঙ্গলে দেখি যারা জম্বিদের মেরে ফেলছিল। তাদের মধ্যে এক মহিলা থামিকে ডাকতে থাকে। আসলে ইনি হলেন থামির মা, যে তাকে খুঁজছে। কিন্তু থামি তাদের কাছে যেতে চায় না, কারণ সে তার বাবার সাথেই থাকতে চায়। থামি জানে তার বাবাকে তারা দেখলেই মেরে ফেলবে, এই কারণে মূলত সে তার বাবাকে গর্তে লুকিয়ে রাখে। এদিকে অ্যান্ডির শরীরে জম্বি ভাইরাস কাজ করতে শুরু করে দেয়। সে বমি করে, এরপর অজ্ঞান হয়ে পড়ে যায়। তারপর সকালে ঘুম থেকে উঠে দেখে তার হাতে আর মাত্র বত্রিশ ঘন্টা সময় আছে। তাই সে তাড়াতাড়ি করে বৃদ্ধ মহিলাটির কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। তারপর কিছুটা যাওয়ার পর অ্যান্ডি তার সামনে একটি গাড়ি দেখতে পায়। সে দরজা খুলে দেখছিল যে সেখানে চাবি আছে কিনা। ঠিক তখনই পেছন থেকে এক জম্বি এসে তাকে আক্রমণ করতে যায়, কিন্তু এক বয়স্ক লোক তাকে গুলি করে মেরে ফেলে। সে তার থেকে সাহায্য চায়, কেননা তার পায়ের উপর সিলিন্ডার পড়েছে, যার কারণে সে সেখান থেকে বাইরে আসতে পারছে না। এই গাড়িটি ছিল মূলত এই বয়স্ক লোকের। সে অ্যান্ডিকে চাবি দিয়ে বলে, সিলিন্ডারের সাথে দড়ি লাগিয়ে গাড়ি দিয়ে টানো, তাহলে এটি সরে যাবে। এরপর অ্যান্ডি তাই করে। সে গাড়িটি সামনে নিলে বয়স্ক লোকটি মুক্ত হয়। তখন কোনোভাবে গাড়ির কাছে এসে অ্যান্ডিকে নিজের সঙ্গে নিয়ে পালিয়ে যায়। বয়স্ক লোক অ্যান্ডিকে নিজের বাড়িতে নিয়ে আসে, যেখানে আমরা তার সুন্দরী এক স্ত্রীকে দেখি। সে অ্যান্ডিকে দেখায় কিভাবে সে মানুষকে খাঁচায় আটকে রেখে জম্বিদের মারে। সে মূলত এভাবেই এতদিন বেঁচে আছে।
জম্বিদের মেরে তাদের থেকে জিনিসপত্র লুটে নেয়। অ্যান্ডির এটা ভালো লাগে না, কারণ অ্যান্ডি ছিল একটা সুন্দর মনের মানুষ, তাও সে একা কী বা করতো তাদের জন্য। এদিকে যখন রাত হয় তখন অ্যান্ডি দেখে তার মেয়ে সে বয়স্ক লোকের স্ত্রীর সাথে খেলা করছে। তখন অ্যান্ডি ভাবে এই বৃদ্ধের স্ত্রীর কাছেই আমার সন্তান খুশিতে থাকবে, তাই সে নিজেকে শেষ করার জন্য বাইরে আসে। সে যখন নিজেকে মেরেই ফেলবে ঠিক তখনই সেখানে বয়স্ক লোকের স্ত্রী চলে আসে এবং তাকে বলে, তোমার মেয়ে এখানে নিরাপদ না, আর আমিও তার স্ত্রী নই, সে আমাকে জোর করে এখানে আটকে রেখেছে। অ্যান্ডি এই কথা শুনে আর আত্মহত্যা করে না। সে বুঝে গেছে বয়স্ক লোক তেমন একটা সুবিধার না, তাই সে পালানোর সিদ্ধান্ত নেয়। কিন্তু ঠিক তখনই সেখানে বয়স্ক লোক এসে পড়ে। সে ভাবে অ্যান্ডি হয়তো তার বিরুদ্ধে কিছু পরিকল্পনা করছে, তাই সে তাকে মেরে এক খাঁচায় বন্দি করে দেয়, যেখানে আমরা থামিকেও দেখতে পাই, যাকে সে লোকটি আগেই বন্দি করে রেখেছিল। এদিকে অ্যান্ডি ভাবে আমার মেয়েকে যেভাবেই হোক এখান থেকে সুরক্ষা জায়গায় নিয়ে যেতে হবে, তাই সে থামির সাথে পরিকল্পনা করে। সেখানে অনেক জম্বি ছিল, তারা তাদের বোকা বানিয়ে কোনোভাবে খাঁচা থেকে বের হতে পারে। এরপর তারা সোজা যায় বয়স্ক লোকের ঘরে, যাতে অ্যান্ডি তার মেয়েকে নিয়ে আসতে পারে। তারা সেখানে গিয়ে পৌঁছায় এবং সেই বাচ্চাটির সাথে সেই মেয়েটিও আসে। তারা পালাতে থাকে, কিন্তু তখনই বৃদ্ধ আওয়াজ পেয়ে আবার জেগে ওঠে এবং তাদের দেখে ফেলে। বৃদ্ধ লোকটি তাদের উপর গুলি চালায়। গুলিটি গিয়ে সরাসরি সেই মহিলার গায়ে লাগে। সে তৎক্ষণাৎ সেখানে মারা যায়, যার জন্য বৃদ্ধ পাগল হয়ে যায়। এদিকে অ্যান্ডি ও থামি সুযোগ বুঝে জঙ্গলের দিকে পালিয়ে যায়। রাত কোনোভাবে সেখানেই কাটিয়ে দেয়। বৃদ্ধ লোকটি তাদের খোঁজে কিন্তু কোথাও পায় না। পরদিন অ্যান্ডি আবার নিরাপদ জায়গা খুঁজতে বের হয়। সে থামিকে বলে, তোমার বাবা আর আগের মতো হবেন না। তারা একটু হেঁটে যাওয়ার পর থামি দেখে তার বাবাকে তার গোষ্ঠীর লোকেরা মেরে ফেলেছে, যেটা দেখে সে কান্নায় ভেঙে পড়ে। কিন্তু অ্যান্ডি এসে তাকে সান্ত্বনা দেয়। তবুও থামি তার সঙ্গে যেতে চায় না, তাই অ্যান্ডি একাই রওনা দেয়, কেননা তার কাছে সময় খুবই কম ছিল। তবে কিছু দূরে এগিয়ে যাওয়ার পর সে আবার অজ্ঞান হয়ে পড়ে যায়। তার মেয়ে কান্না করতে থাকে। এই আওয়াজ আবার থামি শুনতে পায়, তাই সে সেখানে এসে ছোট্ট বাচ্চাটিকে কোলে তুলে নেয়। অ্যান্ডি চোখ খুলে দেখে থামির কোলে তার মেয়ে। এরপর অ্যান্ডি ভাবে নদীর ধারে যে পরিবারটিকে সে প্রথম দেখেছিল তাদের কাছে মেয়েকে ছেড়ে যাবে। থামিও এখন তার সঙ্গে যেতে রাজি হয়। অ্যান্ডি এটা থামিকে প্রয়োজন ছিল, কেননা সে যখন তখন জম্বি হয়ে যেতে পারে। এদিকে তারা সেই পরিবারকে খুঁজতে থাকে। এক পর্যায়ে এসে সে পেয়েও যায়। তাদের সাথে কথা বলতে থাকে, কিন্তু দেখা যায় সেই লোককেও জম্বি কামড়েছে। লোকটি অ্যান্ডিকে বন্দুক দেখিয়ে বলে, ছয়টা গুলি আছে এর ভিতরে, তার মধ্যে চারটি দিয়ে আমার পরিবারও নিজেকে শেষ করব। সে অ্যান্ডিকে বলে চাইলে সেও নিজের মেয়েকে গুলি করে মুক্ত করতে পারে, কিন্তু অ্যান্ডি সেটা করতে অস্বীকার করে এবং চলে যেতে থাকে। কিন্তু তখনই সে পেছন থেকে গুলির শব্দ শোনে এবং বুঝে যায় লোকটি তার পরিবার সহ আত্মহত্যা করেছে। এদিকে অ্যান্ডিও এখন নিজের মেয়ের জন্য আর কোনো নিরাপদ জায়গা খুঁজে পায় না, যার কারণে সে ওখানে আবার যায় এবং ভাবে সে আত্মহত্যা করবে।
যখন নিজেকে শেষ করবে ঠিক তখনই থামি এসে বলে, আমার বাড়ি এখান থেকে বেশি একটা দূরে নয়, তুমি চাইলে তোমার মেয়েকে আমাদের কাছেও রাখতে পারো। অ্যান্ডির কাছে বেশি সময় ছিল না, তাই সে রাজি হয়ে যায় এবং তাদের বাড়ির দিকে তারা রওনা দেয়। সেখানে যেতে তাদের একটি অন্ধকার টানেল পার হতে হবে, যার ভিতরে অনেক জম্বি ছিল। তারা সাবধানে প্রায় পার হয়ে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই টানেলের শেষে সেই বৃদ্ধ আবার আসে এবং অ্যান্ডিকে আক্রমণ করে। তখন অ্যান্ডির শরীরে একটি গুলি লাগে। অ্যান্ডি ভাবে সে আর বাঁচবে না, কিন্তু তার মেয়ের প্রতি যে প্রতিজ্ঞা নিয়েছিল ওইটা যেন তাকে কোনোভাবেই মরতে দিচ্ছিল না। সে তার বন্দুক বের করে বৃদ্ধকে গুলি করে সেখানেই মেরে ফেলে। তারপর তারা এখান থেকে চলে যায়। এদিকে হাঁটতে হাঁটতে আবার অ্যান্ডির প্রচণ্ড ক্ষুধা লেগে যায়। তার মানুষের রক্ত খেতে মন চায়, কিন্তু সে নিজেকে কোনো মতে কন্ট্রোল করে, কেননা তার মেয়েকে এখনও সুরক্ষা জায়গায় নিয়ে যেতে পারেনি। সে ঠিক মতো হাঁটতেও পারছিল না। লাঠির সাহায্যে কোনোভাবে সামনের দিকে এগিয়ে যেতে থাকে। এইদিকে অ্যান্ডি বুঝে যায় সে ধীরে ধীরে নিজের ওপর থেকে কন্ট্রোল হারাচ্ছে, তাই থামিকে বলে একটি কাঠিতে মাংস বেঁধে সেটি আমার সামনে ঝুলিয়ে দিতে। আরও বলে তার বাচ্চাকে নিয়ে থামি যেন তার পিঠে উঠে পড়ে। এদিকে অ্যান্ডি নিজের দুই হাতও বেঁধে ফেলে, যাতে জম্বি হয়ে গেলেও তাদের কোনো ক্ষতি না হয়। এদিকে তারা থামির পরিবারের দিকে রওনা দেয়। অনেক কষ্টের পর তারা অবশেষে তাদের কাছে পৌঁছে যায়। সবাই অ্যান্ডিকে মারতে চায়, কিন্তু থামি তাদের নিষেধ করে। তারা অ্যান্ডির বাচ্চাকে ও থামিকে মাটিতে নামিয়ে আনে। আমরা দেখি অ্যান্ডি পুরোপুরি জম্বি হয়ে গেছে, কিন্তু তার এখনও একটু হুঁশ ছিল। সে তাদের দিকে মাথা নাড়ে এবং ইশারায় বোঝানোর চেষ্টা করে, আমার মেয়েকে তোমরা দেখে রেখো। তারাও এই কথাটি বুঝে যায় এবং শেষ পর্যন্ত তারা অ্যান্ডিকে মেরে ফেলে, কেননা সে একটি জম্বি হয়ে গিয়েছিল। এভাবেই এই অসাধারণ সিনেমাটির সমাপ্তি ঘটে। আশা করি আপনার ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর আমাদের আবারও দেখা হবে কোনো এক নতুন মুভির এক্সপ্লেন নিয়ে। ততক্ষণের জন্য উপভোগ করতে থাকুন আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে। আজকের জন্য টেক কেয়ার।